তেলাকুচা অনেকের কাছেই একটি পরিচিত গাছ। এটি একটি লতানো গাছ যার পাতা ও কাণ্ড গাঢ় সবুজ রঙের, ফুল সাদা ও ফল পেকে গেলে টকটকে লাল হয়ে যায়। তেলাকুচা বহুবর্ষজীবী উদ্ভিদ। পঞ্চভুজ আকারের পাতা গজানো এই গাছটি অন্য গাছকে জড়িয়ে বেড়ে ওঠে। আপনারা জানলে অবাক হবেন, অবহেলিত এই লতা জাতীয় গাছটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তেলাকুচায় প্রচুর বিটা ক্যারোটিন আছে, যা আমাদের অনেক মারাত্মক রোগ থেকে মুক্তি দিয়ে থাকে। চলুন তবে জেনে নেওয়া যাক তেলাকুচা গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে। তেলাকুচা গাছ ডায়াবেটিসে খুবই কার্যকরী। তেলাকুচার কাণ্ডসহ পাতা ছেঁচে রস তৈরি করে নিন। প্রতিদিন সকাল ও বিকেলে এই রস আধা কাপ পরিমাণ পান করুন। এছাড়াও তেলাকুচার পাতা রান্না করে খেলে ডায়াবেটিস রোগে উপকার হয়। জন্ডিস সারাতে তেলাকুচার মূল ছেঁচে রস তৈরি করে নিন। এবার প্রতিদিন সকালে আধা কাপ পরিমাণ এই রস পান করুন। এতে জন্ডিসে আপনি উপকার পাবেন। অনেকেরই পা ফুলে যাওয়ার রোগ থাকে। দীর্ঘ সময় গাড়িতে ভ্রমণ করা, অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে এই সমস্যা দেখা যায়। এক্ষেত্রে তেলাকুচার মূল ও পাতা ছেঁচে এর রস 3 থেকে 4 চা চামচ প্রতিদিন সকালে ও বিকালে পান করতে পারেন, আপনি উপকার পাবেন। যারা শ্বাসকষ্টে ভোগেন তারা তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এবার 3 থেকে 4 চা চামচ পরিমাণ 3 থেকে 7 দিন প্রতিদিন সকালে ও বিকেলে খান। শ্বাসকষ্টের সমস্যায় আপনি উপকার পাবেন। কাশির জন্যও তেলাকুচা বেশ ভালো কাজ করে। যদি শ্লেষ্মা কাশি হয় তবে শ্লেষ্মা তরল করতে এটি বেশ কাজ করে। কাশির উপশমে 3 থেকে 4 চা চামচ তেলাকুচার মূল ও পাতার রস হালকা গরম করে নিন। এবার এর সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে 3 থেকে 7 দিন প্রতিদিন সকালে ও বিকেলে খান, আপনি উপকার পাবেন। ফোড়া এবং ব্রণ সারাতে তেলাকুচা পাতা জাদুর মতো কাজ করে। তেলাকুচা পাতার রস বা পাতা ছেঁচে ফোড়া ও ব্রণে প্রতিদিন সকাল ও বিকেলে লাগান। আপনি দ্রুতই উপকার পাবেন এবং ফোড়া বা ব্রণ সেরে যাবে। যাদের প্রায় আমাশয় হয় তারা তেলাকুচার মূল ও পাতার রস 3 থেকে 4 চা চামচ প্রতিদিন সকালে ও বিকেলে খান। 3 থেকে 7 দিন নিয়ম করে এই রস খেলেই আপনি আমাশয় থেকে নিস্তার পাবেন।